আম্মু আম্মু, অনেক দিন হয়ে গেছে কমলা খাই না, কমলা খাবো আম্মু।
কমলা? এখন আমরা কোথায় পাবো কমলা?
এত কিছু জানি না আম্মু, আমার খুব কমলা খেতে ইচ্ছা করছে, আমাকে কমলা এনে দাও আম্মু, খুব খেতে ইচ্ছে করছে। আমারও খেতে ইচ্ছে করছে আম্মু, আমিও খাবো।
কান্না করিস না বাচ্চারা, চল আমরা বাজারে যাই, বাজার থেকে একটা কমলা গাছ কিনে নিয়ে আসি। আর তখন গাছ বড় হলে তোরা যত চাবি ততই কমলা খেতে পারবি, যখন ইচ্ছা তখনই গাছ থেকে কমলা পাড়তে পারবি।
চলো আম্মু, আমরা বাজারে যাই, বাজার থেকে একটা কমলা গাছ না, অনেকগুলা কমলা গাছ কিনে নিয়ে আসি, তাহলে আমাদের অনেকগুলা কমলা গাছ হবে, আমরা খেতেও পারবো, বিক্রি করতেও পারবো।
হ্যাঁ, তুই ঠিক কথাই বলেছিস, আমাদের অনেকগুলা কমলা গাছ হলে আমরা বিক্রি করতেও পারবো, আমাদের অনেক ভালো হবে। তাইলে চল আমরা বাজারে যাই, বাজার থেকে কমলা গাছ কিনে নিয়ে আসি। বাগানে গাছ লাগানো হয়ে গেছে, এখন চল আমরা বাড়িতে যাই। কালকে সকাল সকাল এসে গাছে পানি দিতে হবে, এখন চল আমরা বাসায় যাই।
আম্মু আম্মু, দেখো আমাদের বাগানে কত কমলা ধরেছে। চলো আমরা এগুলো পেড়ে বাজারে বিক্রি করে আসি।
হ্যাঁ, তোরা ঠিকই বলেছিস। চল আমরা এগুলো একটা বস্তায় ভরে বাজারে নিয়ে যাই। বাজারে নিয়ে যেয়ে এগুলো বিক্রি করে থুয়ে আসি। গাছ থেকে তো কমলা পাড়া হয়ে গেছে, এখন চল আমরা বাজারে যাই। আর যেগুলো গাছে আছে কমলা, ওইগুলা কালকে পেড়ে নিয়ে যাব। এখন তোরা বাসায় যা, আমি বাজারে গিয়ে কমলাগুলো বিক্রি করে আসি। চল বাচ্চারা, আমরা কমলা বাগানে যাই। কমলা বাগান থেকে কমলা পেড়ে বাজারে বিক্রি করে আসি। তোরাও কমলা খেয়ে আসিস।
হ্যাঁ মা, চলো আমরা কমলা বাগানে যাই। কমলা বাগানে গিয়ে কমলা গাছ থেকে কমলা পেড়ে আনি।
আরে কালকে না কত কমলা দেখে গেলাম গাছে, আজকে কমলা কোথায় গেল?
আম্মু আম্মু, আমরা কি আর কমলা খেতে পারবো না?
না ছানারা, আমার মনে হয় আমার কমলা গাছ থেকে কেউ চুরি করেছে। কিন্তু কে কমলা চুরি করলো?
আম্মু, আমরা কিভাবে বুঝবো যে চোরটা কে?
এখন চল বাসায় যাই, কালকে দেখবো নে কি করা যায়। কালকে সকাল সকাল বাগানে আসবো নে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে।
তাহলে চলো আম্মু, এখন আমরা বাসায় যাই।
হ্যাঁ, এখন চল আমরা বাসায় যাই। আজকেও চোরটাকে ধরতে পারলাম না। কিভাবে যে চোরটাকে ধরি, আজকেও বাসায় চলে যেতে হবে। চল ছানারা, আজকেও বাসায় চলে যাই।
আবার কালকে এসে দেখবো নে কি করা যায়, চোরটাকে ধরতে পারে কিনা। কালকে চোরটাকে ধরেই ছাড়বো। কতদিন আর পালাবে আমার কমলা গাছ থেকে কমলা পেড়ে কি কতদিন আর নিয়ে যাবে? কালকে আমি দেখবো নে, কালকে আরো সকাল সকাল ঘুম থেকে উঠে আসবো। চল ছানারা, আজকে সকাল সকাল বাগানে যাই, বাগানে গিয়ে দেখবো যে কে চুরি করে আমাদের কমলা। সকাল সকাল গিয়ে পাহারা দিব নে, দেখবো নে কে চুরি করে।
হ্যাঁ আম্মু, চলো আমরা আজকে সকাল সকাল যাই, সকাল সকাল গিয়ে চোরটাকে ধরবো। প্রতিদিনই দেরি করে গিয়ে আর পরে চোরটাকে ধরতে পারি না, আমাদের আগেই চোরটা কমলা নিয়ে পালিয়ে যায়।
হ্যাঁ ছানারা, তাড়াতাড়ি চল, আমরা তাড়াতাড়ি বাগানে যাই, না হলে চোরটা আজকেও পালিয়ে যাবে, পরে ধরতে পারবো না। এই কাকটাই তার মানে আমাদের বাগান থেকে কমলা পেড়ে নিয়ে যেত প্রতিদিন। এই চোর কাকটাকে উচিত শিক্ষা দিতে হবে, না হলে প্রতিদিন আমাদের বাগান থেকে কমলা নিয়ে যাবে। চল বাচ্চারা, কাক চোরটাকে ধরি গিয়ে। এই কাকচোর, তুই প্রতিদিন আমাদের বাগান থেকে কমলা কেন নিয়ে যাস? প্রত্যেকটা দিন তুই চুরি করে নিয়ে যাস। তোকে আজকে অনেক মার দিব, যাতে আর কারোর কোনো ক্ষতি না করিস, কারোর কাছ থেকে কোনো ফল না চুরি করিস। টুনি বোন, আমাকে মাফ করে দাও, আমি আর কারোর কাছ থেকে কমলা পারবো না, কারোর কাছ থেকে কোনো কিছু চুরি করব না। এবারের মতন মাফ করে দাও টুনি বোন আমায়, এরপর থেকে আর এরকম কোনো দিনও করব না, তোমাকে আমি কথা দিচ্ছি। ঠিক আছে, মনে থাকে যেন, আর কোনোদিনও কারোর কাছ থেকে কিছু চুরি করবি না। এবারের মতো তোকে আমি মাফ করে দিলাম।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও মজার মজার কার্টুন পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।